অনেকে যেমন আমাদেরকে বলে আপনি যে এই ইয়ারে দুইবার তিন ভাগ করে বলছেন তাওহীদ, এটা কোত্থেকে পাইছেন? তাহলে ভাই আমি তিন ভাগ করি নাই। কাজে এটা তো দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে আপনারা কি করছেন, হ্যাঁ আল্লাহ একজনরা তিনজন বানাই ফেলছেন। আমি আস্তাগফিরুল্লাহ। তখন আমি তারা বলি আপনি তো বয়স্ক মানুষ তাই না, আপনার ছেলের দিক থেকে আপনার বাবা যদি আপনার ডাকে কি ডাকবে? সে কি ডাকবে? ছেলে না? আপনার ছেলে যদি আপনার ডাকি ডাকবে বাপ, তাহলে আপনি তিন দুইজনই গেছেন। মানুষ তো একটাই, এটা হলো দৃষ্টি, দুই জায়গা থেকে দুই দৃষ্টি থেকে আপনি তাকাচ্ছেন। আল্লাহর যখন আল্লাহ তাআলাকে আপনি যখন স্রষ্টা হিসেবে দেখতেছেন, তার নাম গুণ দেখতেছেন, তখন আপনি তাকে এলমি খাবার হিসেবে তাকে একবার বলতেছেন রব, একবার বলতেছেন কি আসমা সিফাতের দিক। আরেক দিক হচ্ছে আল্লাহ তাআলাই তার আবার ইবাদত পাওয়ার দিক থেকে তিনি কি ইলা। তাহলে একদিক থেকে তিনি ইলা, একদিক থেকে রব, স্রষ্টা তো একজনই, তিনজন হচ্ছে না। কারণ তার একদিক থেকে তিনি এটাও পাবেন, একদিকে ওইটাও পাবেন, ওইটাও পাবেন। ওই দিক থেকে তাকে এটা বলছে, এদিক থেকে তাই নাম দিচ্ছে। কারণ একই নাম না, দুইটা ভিন্ন জিনিস। একই নাম না, দুইটা ভিন্ন জিনিস। বাপ ছেলের তো বাপ ডাকবে না, ছেলে বাপের তো আর ছেলে ডাকবে না, কথা ঠিক আছে না? কিন্তু মানুষ তো একটাই, কিন্তু দিকটা দুইটা দিক আছে। আল্লাহ তাআলা তার পাওয়ার দিক থেকে, আমাদের থেকে তার অধিকার পাওয়ার দিক থেকে তিনি ইলা, আর তার যে সমস্ত সত্য একান্ত তার কর্মকাণ্ড এই দিক থেকে তিনি কি রব, আর তার নাম ও গুণের দিক থেকে তিনি তার নাম আছে, গুণ আছে, এই তো তার পূর্ণতা আছে। তো আল্লাহর জন্য যেটা আমাদের সাথে